আকাশ, ওই দেখো আকাশটা কি সুন্দর লাগে এই সময় না, শরতের আকাশে পায়রা।
I hope সে তো ঠিক আছে, I hope যেন মানে পুজোর সময় এরকম থাকে।
আর আমাদের উঠোনে দেখো কৃষ্ণচূড়ার সবকটা ডালেই ফুল এসে গেছে, কেমন লাগছে দেখে ভালো করে দেখ।
আরে হ্যাঁ দেখেছি।
আর এই দেখো এই ফুলগুলো হয়েছে।
ও নাইস। হুম, কি না ধরো
দে আমার কাছে দে,
হচ্ছে না
ঠিক আছে। এই দেখো কৃষ্ণচূড়াগুলো কি ভাল লাগছে না বন্ধুরা, মানে আমি তো ভাবতেই পারিনি যে গাছটা হবে আর গাছে ফুলও আসবে। এই যে আমার ছেলে ব্রেক ডান্স দিচ্ছে,
ব্রেক ডান্স করে দিচ্ছি।
আর আকাশটা দেখে মুগ্ধ হয়ে গেলাম।
আমি তো আমি তো সিগারেট দিচ্ছি।
আর দেখো কি হলো, ঝুঁকবে না বলেছি না। আর এই যে এই দেখো অন্ধকার হয়ে গেছে এটা লাগানোর পরে, ঠিক আছে। তবুও ফুল গাছ রেখেছি, দেখা যাক যদি অসুবিধা হয় পরে সরিয়ে সরিয়ে দেবো, আর কি করব।
না আমার বন্ধু, হ্যাঁ
আজকে অনেকটা বেলা হয়ে গেছে।
ওই যে আমার বন্ধু,
এখন
আরে ওই যে আমার বন্ধু,
কোথায়?
ওই তো।
ও হ্যাঁ, ওই যে নিয়েছে কাজু বাদাম।
না ওইটা অন্য বাড়ির থেকে নিয়েছে, কিন্তু কিন্তু ওইটাই আছে।
ও
আর আমি যখনই বলবো, মানে যখনই দিতে যাবো বলবো আয় আয় আয়, বাস দুটো, মানে একটা তো ছিল, এখন দুটো হয়ে গেছে।
ওই যে একটা টালির উপর না, ওই যে আম গাছে, ওই যে আম গাছে।
ওই যে ওটা, হ্যাঁ হ্যাঁ ওই যে ওইটা, হ্যাঁ ওইটাই মনে হয়। কিন্তু ওইটাকে কীভাবে চিনি বলো তো? ওর চোষটা না অনেক বড়, ওর চোষটা একটু বেশি বড় বাকি বাকি থেকে, ঠিক আছে?
ও
আর একটু শার্প আছে দেখবে, যেন আমি ওকে চিনতে পারি।
চলো, এই যে দুপুরে খেয়ে দিয়ে উঠে ছেলে আর আমি একটুখানি টহল দিচ্ছি।
ওর নাম দিতে হবে একটা।
আর এই দেখো রোদ, এক রোদ্রে কিরম শুটকে গেছে ফুল গাছটা।
হ্যাঁ
ওই যে ওই ফুল গাছটা কি যেন, মাধবীলতা,
ও ওই যে ওটা, হ্যাঁ হ্যাঁ মাধুরী, মাধুরী লতা, মাধবী লতা या মাধুরী দীক্ষিত।
মাধবী।